আমাদের গ্রামের সন্তান আমিরুল ইসলাম খন্দকবাড়িয়া উত্তরণ ক্লাবের জন্য দুইটা ফুটবল এবং একটা ভলিবলের ব্যবস্থা করেছেন। আমাদের উত্তরণ ক্লাবের পক্ষ থেকে আমিরুলকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আমিরুলের কাছ থেকে আমিরুলের কিছু কথা শুনব।
আসসালামু আলাইকুম। আহ, আমি খন্দকবাড়িয়ারই সন্তান। তো আমি আহ, কুষ্টিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিসারের কাছ থেকে দুটো ফুটবল এবং একটু volleyball district sports officer Tanvir স্যারের কাছ থেকে সংগ্রহ করেছি এবং উত্তরণ ক্লাবের আহ, জন্য সংগ্রহ করেছি। তো আমি আশা করি যে আমাদের ক্লাবের আহ, যারা সন্তান রয়েছে, যারা যুব সমাজ রয়েছে, তারা খেলাধুলার প্রতি যেন আরো আগ্রহী হয়। তো আমি আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা থেকে সহযোগিতা করছি। সবাইকে ধন্যবাদ।
ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিসারের পক্ষ থেকে আমিরুল ইসলামের মাধ্যমে আমরা দুইটা ফুটবল এবং একটা ভলিবল হাতে পেয়েছি এবং বুঝে পেয়েছি। এই পাওয়াটাও আমাদের খন্দকবাড়িয়া উত্তরণ ক্লাবের জন্য একটা বড় পাওয়া। এই খেলাধুলার বিভিন্ন সামগ্রী আমাদের হাতে এসে পৌঁছাচ্ছে। আমাদের এই সামনে যে আমরা টুর্নামেন্টটা আয়োজন করতে যাচ্ছি, এই টুর্নামেন্ট উপলক্ষে আমরা আরো অনেক ফুটবল ক্রীড়া সামগ্রী হাতে পাবো আশা করি, এবং এগুলো হাতে পাওয়াতে আমাদের উত্তরণ ক্লাবের ক্রীড়া সামগ্রীর তালিকায় আরো নতুন কিছু যুক্ত হলো। সেই সাথে আমরা আমিরুলকে জানাচ্ছি আমাদের উত্তরণ ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।